আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগের আট নেতার পদত্যাগ। আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক নেই এবং ভবিষ্যতেও থাকবে না বলে অব্যাহতি চেয়ে সংবাদ সম্মেলন করেছে গোপালগঞ্জের মুকসুদপুর আটজন আওয়ামী লীগ নেতা। উপজেলার ননিখির উচ্চ বিদ্যালয় মাঠে সংবাদ সম্মেলন করে তারাই পদত্যাগের ঘোষণা দেন। এরপর জানাবো, বিভাজনের রাজনীতি নয় বরং ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিভাজনের জন্য এদেশে রাজনীতি নয়, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আজ রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে জন্মাষ্টমী উপলক্ষে শুভেচ্ছা বিনিময় এবং আলোচনা সভায় তিনি এসব কথা বলেছেন। এদিকে উদ্বোধনের পরদিনই ভাসানী সেতুর ল্যাম্পপোস্টের কেবল চুরি। গাইবান্ধার হরিপুর চিলমারি সংযোগ সড়কে তিস্তা নদীর উপর নির্মিত বহুল প্রতীক্ষিত মাওলানা ভাসানী সেতু উদ্বোধনের মাত্র একদিন পরই সেতুর ল্যাম্পপোস্টের তার চুরির ঘটনা ঘটেছে। এতে অন্ধকারে ছিল সেতু এলাকা। এ বিষয়টি নিশ্চিত করেছে গাইবান্ধা এলজিইডির নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী। এদিকে খুলনায় ভৈরব নদে ট্রলার ফেরির সংঘর্ষে নিখোঁজ তিন। খুলনায় ভৈরব নদে ফেরি এবং ট্রলারের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে তিনজন নিখোঁজ হয়েছে। রাতে জেলখানা এবং সেনের বাজার ঘাটের মধ্যবর্তী স্থানে এই দুর্ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, দুই দেশে চব্বিশ ঘন্টার মধ্যে একই মডেলের অত্যাধুনিক দুই মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্ত। যুক্তরাষ্ট্রের তৈরি দুইটি অত্যাধুনিক যুদ্ধবিমান দুই দেশে পৃথক ঘটনায় বিধ্বস্ত হয়েছে। একটি যুক্তরাষ্ট্রে, অন্যটি মালয়েশিয়ায়। উভয় ক্ষেত্রেই পাইলটরা অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন। বিধ্বস্ত হওয়া দুটি যুদ্ধবিমানই এফ এ আঠারো হর্নেট সিরিজের, যার একটির দাম প্রায় ছেচল্লিশ মিলিয়ন ডলার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগের আট নেতার পদত্যাগ। আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক নেই, ভবিষ্যতেও থাকবে না এবং এই দল থেকে অব্যাহতি নিলাম এমন ধরনের কথা বলে আট আওয়ামী লীগ নেতা পদত্যাগ করেছে।
আজ উপজেলার ননিক্ষীর উচ্চ বিদ্যালয়ে মাঠে সংবাদ সম্মেলন করে পদত্যাগের এই ঘোষণা দেন আওয়ামী লীগের নেতারা। পদত্যাগকারীরা হলেন নেতা মুকসুদপুর উপজেলা ননিক্ষীর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মনোজ মৌলিক, কাজী মিজানুর রহমান সহপ্রচার সম্পাদক রাসেল শেখ, সদস্য স্বপন শেখ, একই ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নুর আলম মিয়া, ছয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুবল রায়, নয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক আক্কাস চোকদার, ননিক্ষীর ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক জলিল কাজী। সংবাদ সম্মেলনে পদত্যাগকারী আটজনের পক্ষে লিখিত সংবাদ পাঠ করে ননিক্ষীর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মনোজ মৌলিক। অব্যাহতি নেওয়া নেতারা জানান, ননিক্ষীর ইউনিয়ন আওয়ামী লীগের সব পদ থেকে স্বেচ্ছায় সজ্ঞানে অব্যাহতি নিয়েছি। তারা দৃঢ়ভাবে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের স্বার্থ রক্ষায় সর্বদা অঙ্গীকারাবদ্ধ থাকবে এবং রাজনৈতিক দল বা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে ভবিষ্যতে দেশ এবং জাতির কল্যাণে কাজ করে যাবে। তারা ভবিষ্যতে কখনোই আওয়ামী লীগের দলের সঙ্গে আর কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হবে না। আওয়ামী লীগ দীর্ঘ সময় ধরে যে কর্মকাণ্ড করেছে তার সঙ্গে তারা নেই এবং ভবিষ্যতে তারা এই রাজনৈতিক দলটির সঙ্গে কোনো ধরনের সংশ্লিষ্টতা করবে না, এমনটাও জানিয়েছেন তারা। সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা চূড়ান্ত বিষয়টি সবার উদ্দেশ্যে নিশ্চিত করে জানিয়েছেন, আমরা কখনোই আওয়ামী লীগের এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবে সমর্থন করিনি আর ভবিষ্যতেও করব না। আর ভবিষ্যতে আওয়ামী লীগের সঙ্গে আমাদের আর কোনো আতাত নেই বলেও মন্তব্য করেছেন তারা। ভবিষ্যতে তারা একটি সুন্দর bangladesh বিনির্মাণ করার লক্ষ্যে নতুন করে আওয়ামী লীগের দিকে আর কোনো ধরনের তারা আক্রমণাত্মক ভঙ্গিতে তাকাবে না। বিভাজনের রাজনীতি নয়, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিভাজনের রাজনীতি নয়, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আজ রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে জন্মাষ্টমী উপলক্ষে শুভেচ্ছা বিনিময় ও আলোচনা সভায় সব কথা বলেন তিনি। মির্জা ফখরুল আলমগীর আরও বলেছেন যে যেই ধর্মেরই লোক কি হোক না কেন Bangladesh এ সবাই একে অপরের বন্ধু, কিন্তু দুঃখজনক হলো গত বছর আমাদের প্রজা মনে করেছে শেখ হাসিনা। তিনি আরও বলেন, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ দেশের সব গণতান্ত্রিক অবকাঠামোকে ধ্বংস করে ফেলেছে। অষ্টআশি লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। মুক্তিযুদ্ধ এবং চব্বিশকে মনে রাখতে হবে উল্লেখ করে মির্জা ফখরুল বলেছেন, একাত্তরকে ভুলিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, এ বিষয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি আরও বলেন, Bangladesh এ এক ধরনের উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে, এই সব উগ্রবাদকে দমন করতে হবে, এ বিষয়ে সবাইকে সোচ্চার থাকতে হবে। বিএনপি সাম্প্রদায়িকতা বিশ্বাস করে না উল্লেখ করে তিনি বলেন, রাজনৈতিক কারণে সাম্প্রদায়িক বিষয়কে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঘোষিত সময় নির্বাচন দেওয়ার কথা জানিয়েছেন, সেই সময় নির্বাচন চায় বিএনপি। নির্বাচন হলে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা গেলে দেশজুড়ে যে ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে সেটি দমন করা সম্ভব।
উদ্বোধনের পরদিনই ভাসানী সেতুর ল্যাম্পপোস্টের কেবল চুরি। গাইবান্ধার হরিপুর চিলমারী সংযোগ সড়কে তিস্তা নদীর উপর নির্মিত বহুল প্রতীক্ষিত মাওলানা ভাসানী সেতু উদ্বোধনের মাত্র একদিন পরে সেতুর ল্যাম্পপোস্টের তার চুরির ঘটনা ঘটেছে। এতে অন্ধকার ছিল সেতুর এলাকা। দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন গাইবান্ধা এলজিইডির নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী। তিনি বলেন, উদ্বোধনের পরই সেতুর ল্যাম্পপোস্টের তিনশো দশ মিটার তার রাতেই চুরি করে নিয়ে গেছে। এর মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা হতে পারে বলে জানান তিনি। দুই তিন দিনের মধ্যে আবার সংযোগ ঠিক হয়ে যাবে। পাশাপাশি সেতুতে সার্বক্ষণিক পুলিশি নিরাপত্তা দেওয়া বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এলাকাবাসীর দাবি, দ্রুততম সময়ের মধ্যে ল্যাম্পপোস্টে নতুন বিদ্যুৎ সংযোগ দিয়ে সেতুটি আবার আলোকিত করা হোক। একই সঙ্গে ভবিষ্যতে এই ধরনের চুরি বা নাশকতার ঘটনা রোধে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে হবে। সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হাকিম আজাদ বলেন, কর্তৃপক্ষের চুরি সংক্রান্ত অভিযোগ পেলে গুরুতর গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হবে। দুর্বৃত্তদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, সেতুর শৃঙ্খলা রক্ষায় আজ থেকেই পুলিশ সদস্যরা সেখানে দায়িত্ব পালন করবেন। শীঘ্রই সেখানে একটি পুলিশ ক্যাম্প দেয়া হবে। আগামীতে কোনো চোর যেন এই ধরনের কোনো কাজ করতে না পারে এজন্য পুলিশ সার্বক্ষণিক পাহারার ব্যবস্থা রাখবে বলেও জানান তারা। খুলনায় ভৈরব নদে ট্রলার ফেরির সংঘর্ষে নিখোঁজ তিন। খুলনার ভৈরব নদে ফেরি ও ট্রলারের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে তিনজন নিখোঁজ হয়েছে। আজ রাতে জেলখানা এবং সেনের বাজার ঘাটের মধ্যবর্তী স্থানে দুর্ঘটনা ঘটে। এদিকে নিখোঁজ ব্যক্তিদের উদ্ধারে অভিযান চালিয়েছে খুলনা সদর নৌ পুলিশ, রূপসা নৌ পুলিশ, ফায়ার সার্ভিস, নৌবাহিনীর ডুবুরিরা। ফায়ার সার্ভিস জানায়, রাত সোয়া দশটার দিকে একটি যাত্রীবাহী ট্রলার জেলখানা ঘাট থেকে সেনের বাজারের দিকে যাচ্ছিল। নদীর মাঝপথে ফেরির সঙ্গে ট্রলারের মুখোমুখি সংঘর্ষ হয়। ওই ঘটনায় ট্রলার থেকে কয়েকজন নদীতে পড়ে যায়। এর মধ্যে একজনকে উদ্ধার করা গেলেও নারী শিশুসহ তিনজন এখনও নিখোঁজ রয়েছে। তাদের উদ্ধারে সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে বলে ডুবুরি দলের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। দুই দেশে চব্বিশ ঘন্টার মধ্যে একই মডেলের অত্যাধুনিক দুই মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্ত। যুক্তরাষ্ট্রের তৈরি দুইটি অত্যাধুনিক যুদ্ধবিমান দুই দেশে পৃথক ঘটনায় বিধ্বস্ত হয়েছে। একটি যুক্তরাষ্ট্র, অন্যটি মালয়েশিয়ায়। উভয় ক্ষেত্রে পাইলটরা অল্পের জন্য প্রাণে বেঁচে গেছে। বিধ্বস্ত দুটি বিমানই এফ এইটিন সিরিজের। আজ মার্কিন নৌবাহিনীর একটি এফ আঠারো ই সুপার হর্নেট ভার্জিনিয়া উপকূলে বিধ্বস্ত হয়। নৌবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জ্যাকি পরাশর জানান, স্ট্রাইক ফাইটার স্কোয়াড তিরাশি এর নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইটের সময় বিমানটি নিয়ন্ত্রণ হারায় পাইলট। তখন তিনি সঙ্গে সঙ্গে ইজেক্ট করেন এবং পরে উদ্ধারকর্মীরা তাকে সমুদ্র থেকে নিরাপদে বের করে নিয়ে আসেন। নিউ ইয়র্কের পোস্টের খবরে বলা হয়েছে, সাঁইত্রিশ মিলিয়ন ডলার মূল্যের যুদ্ধবিমান সমুদ্রে ডুবে যাওয়ার পর নৌবাহিনীর পাইলটকে উদ্ধার করা হয়েছে। প্রায় নব্বই মিনিট পর অনুসন্ধান এবং উদ্ধার অভিযানের পর তিনি জীবিত অবস্থায় ফিরেছেন। তবে যুদ্ধবিমানটি এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। দশ মাসে এটি মার্কিন নৌবাহিনীর ষষ্ঠ এফ আঠারো মডেলের বিমান হারানোর ঘটনা। গত এপ্রিল মাসে ছাপ্পান্ন মিলিয়ন ডলার মূল্যের একটি super Hornet U S S Harry S Truman থেকে ছিটকে পড়ে ডুবে যায়। এদিকে মালয়েশিয়ার পাহাং প্রদেশে কোয়ান্তাং বিমান ঘাঁটিতে একটি এফ আঠারো ডি হর্নেট বিধ্বস্ত হয়েছে। বৃহস্পতিবার রাত নয়টা পাঁচ মিনিটে উড্ডয়নের সময় বিমানটি আগুন ধরে যায়। এই মুহূর্তের মধ্যেই বিস্ফোরিত হয়ে রানওয়েতে ভেঙে পড়ে বিমানটি।